পুজো বিগত উনচল্লিশ বছর ধরে চলছে। এবছর আমাদের যখন জেনারেল মিটিংটা হয়েছিল তখন আমরা নিজেরাই ঠিক করেছিলাম যে নতুনত্ব কিছু করে দেখাবার জন্য, কিন্তু নতুনত্ব কিছু করে দেখাতে গেলে তো তার জন্য বাজেটটাও সমসাময়িকভাবে আমাদেরকে সমানভাবে রাখতে হবে।
বেশ বেশ, একশো বার একশো বার।
ক্লাবের যখন ছেলেরা রয়েছে, ক্লাবের যখন আমাদের ম্যান পাওয়ার রয়েছে, জুনিয়র মেম্বার্সরা অনেক রয়েছে, বিগত আঠেরো উনিশ বছর ধরে যেভাবে পুজো আমরা করে এসেছি সেই পুজো যতটা না আমাদের কাছে পপুলার ছিল, এখন আরও পপুলার হয়ে উঠেছে।
আচ্ছা।
কারণ নিজেরা এবছর মণ্ডপ করব, মণ্ডপের স্ট্রাকচার হয়তো কোনো প্রফেশনাল লোককে দিয়ে করা হবে, কিন্তু সাজসজ্জা বা মণ্ডপের যে ভাবনা, সেই ভাবনার কনসেপ্টটা আমরা নিজেরা ছোট বোঝা যাবে।
আচ্ছা,
এবারে থিম থিমে এসছি। এর পরের বছর অন্য কিছু একটা আমরা পরিকল্পনা করছি যাতে এই জায়গাটাকে আরও ডেভেলপ করা যায়।
বেশ।
এর আগের বছর একটা আমাদের বড় জগদ্ধাত্রী হওয়ার কথা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
এইটা নিয়ে আমি আমরা খুবই চিন্তিত যে আমাদের হচ্ছে একশো এটা চল্লিশ বছর, তো আমরা চাইছি পরের বছর একচল্লিশ, যেহেতু একচল্লিশ ফুট ঠাকুর হবে।
আচ্ছা আচ্ছা,
একটা ক্লাব, দুটো ক্লাব, তিনটে ক্লাব, এরকম দু চারটে বাড়ির পর এরকম তিনটে ক্লাব, ঠিক আছে।
ঠিক।
তো আমরা খুব আর্থিক দিক দিয়ে সবাই কাছে এ পাই না, কিন্তু আমরা নিজেদেরকে করতে হয়।
নমস্কার, কাকা ভাইপো ফিল্মসের নিবেদনায় রিষড়ার হৈমন্তিকা আড্ডা সিরিজের আজকের পর্বে আমরা হাজির হয়েছি রিষড়ার একাদশ পল্লী জগদ্ধাত্রী পূজা কমিটির প্রাঙ্গণে, এবং আমরা পেয়ে গেছি এই ক্লাবের এক গুচ্ছ কর্মকর্তাকে। প্রথমেই তোমাদের সঙ্গে একটু আলাপ করে নেব।
নমস্কার, আমি সৈকত মাঝি।
নমস্কার, আমার নাম অভিষেক দত্ত, আমি ক্লাবের কার্যকরী সম্পাদক।
আচ্ছা,
নমস্কার, আমার নাম সুসেন দা। নমস্কার, আমার নাম তাপস পাল।
বেশ। তো তোমরা, আমি যেটা দেখলাম মোটামুটি নবীন প্রজন্মের যারা এখানে রয়েছে ক্লাবের, তারা এইবারে পুজোর হালটা ধরেছ।
হুম
তো এইখানের এই যে একাদশ পল্লীর জগদ্ধাত্রী পুজো, রিষড়ার জগদ্ধাত্রী পুজোর এক অন্যতম পুরনো নাম।
হুম
দীর্ঘ চল্লিশ বছর ধরে এখানকার জগদ্ধাত্রী পুজো এখানে তোমরা সাফল্যমণ্ডিতভাবে তোমাদের নিবেদনা করে এসেছো। তো এই চল্লিশতম বর্ষে তোমাদের কি ভাবনা?
ভাবনা হলো নতুন পরিকল্পনা করার চেষ্টা করছি আমরা, যে আগে করতাম একটা প্যান্ডেল, ঠিক আছে, যেমন ডেকোরেটারদের হাতে দেওয়া হয়। আমরা নিজেরা এখন চেষ্টা করছি যাতে থিম করে এই জায়গাটাকে একটুখানি ডেভেলপ করা। তো আমাদের
আচ্ছা, তার মানে সাবেক থেকে থিমের দিকে তোমরা।
থিমের দিকে দৌড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো শুধু থিম নয়, আমরা ঠাকুরেরও চেষ্টা করছি যাতে আরও ভালো করার, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের চিন্তাভাবনা এখন হচ্ছে আলপনা, আমাদের থিমের নাম হচ্ছে আলপনা।
আল বেশ।
তো আলপনাটা কীভাবে সাজানো যাবে, তো একটা গ্রামের পরিবেশ তৈরি করতে হবে তাকে, সেই গ্রামের পরিবেশকে তৈরি করে তাকে আলপনার পুরো কম্প্যাক্ট আলপনা এখানে থাকবে চেষ্টা করছি তাতে।
আচ্ছা, তার মানে বাংলার যে পুরনো গ্রাম্য শিল্প কলা আলপনা সেটাকে ফুটিয়ে তুলছে।
ওই হ্যাঁ, আলপনা এটা এখানে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা,
তো দেখতেই পাচ্ছেন আমাদের এরকম কাপড় দিয়ে মারা হচ্ছে, এরপর এলামাটি ঘোলা করে মারা হবে, তারপর আলপনা হবে।
এবং পুরোটাই ক্লাবের সদস্যরা নিজেরাই।
সদস্যবৃন্দরাই আমরা সব নিজেরাই করছি।
তো এই যে এটা আমি শুনলাম খানিকক্ষণ আগে যে এবছর একাদশ পল্লীর মণ্ডপ তার ক্লাবের সদস্যরা মিলে তৈরি করছে, এই ভাবনাটা কোথা থেকে এলো?
হুম, এই ভাবনাটা আমরা এই মেম্বাররাই তৈরি করেছি এই ভাবনাটা,
দেখুন, মেন ব্যাপার হচ্ছে বহু বছর ধরে এই পুজো আমাদের এই এলাকার মধ্যে যারা রয়েছেন স্থানীয় বাসিন্দা সবাই জানেন যে পুজো বিগত উনচল্লিশ বছর ধরে চলছে। এবছর আমাদের যখন জেনারেল মিটিংটা হয়েছিল তখন আমরা নিজেরাই ঠিক করেছিলাম যে নতুনত্ব কিছু করে দেখাবার জন্য, কিন্তু নতুনত্ব কিছু করে দেখাতে গেলে তো তার জন্য বাজেটটাও সমসাময়িকভাবে আমাদেরকে সমানভাবে রাখতে হবে।
বেশ বেশ, একশো বার একশো বার।
তো আমি মনে করি ক্লাবের যখন ছেলেরা রয়েছে, ক্লাবের যখন আমাদের ম্যান পাওয়ার রয়েছে, জুনিয়র মেম্বার্সরা অনেক রয়েছে, বিগত আঠেরো উনিশ বছর ধরে যেভাবে পুজো আমরা করে এসেছি সেই পুজো যতটা না আমাদের কাছে পপুলার ছিল, এখন আরও পপুলার হয়ে উঠেছে, কারণ জুনিয়ররা এর হালটা ধরেছে।
আচ্ছা, একশো বার।
তো তারা নিজেরা উদ্যোগী হয়েছে যে আমরা নিজেরা এবছর মণ্ডপ করব।
আচ্ছা,
মণ্ডপের স্ট্রাকচার হয়তো কোনো প্রফেশনাল লোককে দিয়ে করা হবে, কিন্তু সাজসজ্জা বা মণ্ডপের যে ভাবনা, সেই ভাবনার কনসেপ্টটা আমরা নিজেরা ছোটরা মিলে তৈরি করেছি।
বেশ বেশ,
এবং তাতে ছোটু রয়েছে এবং আরও অন্যান্য যারা জুনিয়র মেম্বার, এখানে অনেকেই হয়তো উপস্থিত নেই, তারাও বলেছে যে আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে এবছর মণ্ডপ আমরা নিজেরা তৈরি করব
বাহ বাহ।
আর করছিও সবাই আগ্রহ দিয়ে, খুব খুবই আগ্রহ দিয়ে করছে তারা।
এবং করছেও।
তাহলে তো এটা তো একটা অভিনব ব্যাপার, কারণ আমরা জানি যে রিষড়ার পুজো রিষড়ার যারা বাসিন্দা তাদের কাছে একটা আবেগের নাম, এবং তোমরা যারা নতুন প্রজন্মের এই এই পাড়া এই অঞ্চলে রয়েছো, যারা পুজোটাকে ছোট থেকে জন্মে থেকে দেখছো, তারা এই পুজোর স্বাদটা পুরোপুরিভাবে তারা নিয়েছো এবং তাদের যে আবেগের বহিঃপ্রকাশ সেটাই আমরা এবছর তোমাদের ভাবনার মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি।
হুম, অবশ্যই। হুম, ওকে। হুম হুম
তো মাতৃ প্রতিমাতেও এবার শুনলাম একাদশ পল্লীতে একটা চমক রয়েছে, সেটা যদি একটু বলো।
হুম,
মাতৃ প্রতিমা চমক বলতে আমাদের রিষড়ার যে প্রশাসনিক নিয়ম অনুযায়ী অ্যাকচুয়ালি আমাদের তো চন্দননগরের মতো বিশাল উচ্চতায় আমরা প্রতিমা বানাতে পারি না, তাও আমরা এবছর একটা প্রচেষ্টা চালিয়ে গেছিলাম।
একদমই একদমই।
প্রথম থেকেই একটা আমাদের প্ল্যানিং ছিল যে আমরা এবছর যদি ঠাকুর করাই, আমাদের প্রত্যেক বছরে ঠাকুর হয় চন্দননগরের যেরকম আদলটা, মুখের যে চন্দননগরের মাতৃ প্রতিমার যে মুখের আদলটা থাকে সেটা আমাদের প্রত্যেক বছর চন্দননগরের স্টাইলে তৈরি হয়।
হুম, আচ্ছা, এটা সাবেকি একটা যে
আমাদের থিমের
হ্যাঁ,
মা জগদ্ধাত্রীর রূপ, ঠিক,
একদম সাবেকি একদম, হ্যাঁ। এবং জগদ্ধাত্রী ঠাকুর আমি মনে করি থিম, থিমের জায়গায়, কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরের কিন্তু থিমের সাথে আমাদের অ্যাটাচমেন্ট কোনো বছর ক্লাবে থাকে না।
বেশ,
আমরা জগদ্ধাত্রী ঠাকুর যেটাকে প্রপার জগদ্ধাত্রী বলা হয় মা, শাস্ত্র মতে যেরকম যে বড় একদম বেশ একটা মানে দেখলে বোঝা যাবে যে মা জগদ্ধাত্রীর যে রূপ, সেই রূপটা আমরা এবছরও তুলে ধরবার জন্য চেষ্টা করছি।
শাস্ত্র মতে যেভাবে রূপটা আছে, ঠিক, বেশ বেশ
কারণ এবছর আমাদের পুরোপুরি যেটা আমরা প্ল্যানিং করেছি নতুনভাবে, যে এবছর মায়ের সাজসজ্জাটাই আলাদা থাকবে, পুরোটাই মাটির সাজ, চালচিত্র মাটির সাজেই থাকবে, শাড়ি যেরকম যা আছে সমস্তই মাটির সাজ।
বেশ। আচ্ছা,
এবং আমাদের যিনি প্রতিমা শিল্পী তিনিও চন্দননগরের,
আমার তার নামটা যদি একটু জানতে।
তার নামটা হচ্ছে সুনীল পাল।
আচ্ছা,
আমরা হরিদ্রাডাঙ্গা চন্দননগর থেকে ঠাকুর এবছর তৈরি করাচ্ছি, তো সেখান থেকেই আনানোর একটা প্ল্যান রয়েছে।
বাহ,
এবং চন্দননগরের যেহেতু তিনি শিল্পী, তিনি চন্দননগরে অনেক ঠাকুরই বানান, তো তার হাতে চন্দননগরের যে মায়ের রূপটা আমরা পাবো সেটার জন্য আশায় আমরা দিন গুনছি।
বেশ বেশ বেশ, একশো বার। অনেক শুভ শুভকামনা তোমাদের, তোমাদের এই প্রচেষ্টা, এই উদ্যোগ এবারে সফল হোক, অনেক মানুষ আসুক, এই একাদশ পল্লীর তোমাদের যে প্রচেষ্টা সেটা ভালোবাসুক, ভালো লাগুক।
হুম হুম
এ তো গেল এবছরের পুজোর কথা। সার্বিকভাবে যদি দেখতে গেলে তোমরা যেহেতু এখন পুজোর হালটা ধরেছো এবং আশা রাখি আগামী আরও বেশ কয়েক বছর তোমরা এই পুজোটাকে এভাবে আরও এগিয়ে নিয়ে যাবে, এবং এখন চল্লিশ বছর পূর্ণ হলো মানে আগামী দশ বছরের মধ্যে তোমাদের সুবর্ণ জয়ন্তী, সেই দিকে চোখ রেখে আগামী দিনগুলোর কি পরিকল্পনা আছে তোমার?
হ্যাঁ, অবশ্যই
আগামী দিনগুলো বলতে আমরা চিন্তা করছি এবারে থিম থিমে এসছি, এর পরের বছর অন্য কিছু একটা আমরা পরিকল্পনা করছি যাতে এই জায়গাটাকে আরও ডেভেলপ করা যায়।
বেশ,
তো আমরা আগেরবারে একটা প্ল্যানে আছি, এটা জানি না কতদূর প্রশাসনও আমাদের সাথ দেবে, কেন এর আগের বছর একটা আমাদের বড় জগাতি হওয়ার কথা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এইটা নিয়ে আমি খুব আমরা খুবই চিন্তিত যে কীভাবে এই জায়গাটাকে আনবো
মানে আগামী বছর
অবশ্যই
আগামী বছর।
কি?
আগামী বছর
হ্যাঁ, কি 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 বুঝলাম না, কি প্ল্যানিং?
এইভাবে বড় প্রতিমাটা করার চেষ্টা করছি আমরা, মানে আমাদের হচ্ছে একশো, এটা চল্লিশ বছর, তো আমরা চাইছি পরের বছর একচল্লিশ, যেহেতু একচল্লিশ ফুট ঠাকুর হবে, ঠিক আছে।
বড় মানে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে একচল্লিশতম বছরে একাদশ
এই পরিকল্পনা, কারণ আমাদের এই দেখুন এই রাস্তাটা একচল্লিশ, হ্যাঁ, একটা
একচল্লিশ ফুটের
পল্লীতে একচল্লিশ ফুটের ঠাকুর,
নতুন চমক থাকবে,
ঠাকুর।
এটা একটা বিরাট ঘোষণা আমার মনে হয়
বিরাট ঘোষণা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
রিষড়ার মানুষদের কাছে।
রিষড়ার মানুষের কাছে।
ঠিক,
তো এই দেখুন এই যে রাস্তা, এরকম আমাদের দেখুন একটা ক্লাব, দুটো ক্লাব, তিনটে ক্লাব, এরকম দু চারটে বাড়ির পর এরকম তিনটে ক্লাব, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক।
তো আমরা খুব আর্থিক দিক দিয়ে সবাই কাছে এ পাই না, কিন্তু আমরা নিজেদেরকে করতে হয়। তো আমরা একটা এই জায়গা থেকে আমরা একটা চমক দেওয়ার চেষ্টা করছি। তো এইখানে আমাদের লোক খুবই কম ঢোকে, ঠিক আছে। সেই জায়গাটাকে ডেভেলপ করার জন্য আমরা একটা বড় প্রতিমার চিন্তাভাবনা নিয়েছি,
তার মানে এই যে নতুনত্ব একটা, সেটাকে কেন্দ্র করে তোমরা চাইছো যে এই ছোট এই এলাকার মধ্যে যেন অনেক লোক সমাগম হয় এবং মানুষ একাদশ পল্লীকে অন্যভাবে চিনুক।
আমাদের চেনে চিনতে পারে।
ঠিক ঠিক, কারণ আমার মনে হয় তুমি যে কথাটা প্রথমেই বললে যে অবশ্যই অর্থনীতির দিকটা তো হচ্ছে মেন, কারণ বাজেট পুজোর দিন দিন বাড়ছে, এটা আমরা
হ্যাঁ, বাড়ছে,
বাড়ছে
অন্যান্য যারা ক্লাব কমিটির সঙ্গে কথা বলেছি তারাও বলেছেন যে শুধুমাত্র মেম্বারশিপের পয়সায় তো আর পুজো করা সম্ভব নয়।
সম্ভব না,
এবং এটাও ঠিক তুমিও যেটা বললে যে রিষড়ার যেটা একটু সমস্যাই বলতে পারো যে যেহেতু কম পরিসরের মধ্যে অনেকগুলো পুজো হয়, তো পাড়াগুলো ছোট ছোট ভাগে ভাগ হয়ে গেছে।
অনেকগুলো পুজো ছোট ছোট ভাগ হয়ে গেছে।
ঠিক, তো সেই জায়গা থেকে তোমাদের যে আগামী দিনের যে পরিকল্পনাগুলো রয়েছে, যেগুলো অবশ্যই বাজেট নির্ভরশীল, সেক্ষেত্রে কি তোমরা তোমাদের কি মনে হচ্ছে যে আর আর কিভাবে পুজো মানে রিষড়ার জগদ্ধাত্রী পুজোকে আরো কিভাবে সমৃদ্ধ করা যেতে পারে, অর্থনৈতিকভাবে চাঙ্গা করা যেতে পারে?
হ্যাঁ, আচ্ছা, এই ব্যাপারে যেটা যদি বলতে হয় তাহলে আমি মনে করি, দেখুন একটা টেবিল যখন তৈরি হয় তার চারটে পায়া থাকে, বা একটা ব্রিজ যখন তৈরি হয় তার একটা পিলার থাকে। সে পিলারের মধ্যে মিডিয়া এক নম্বর। মিডিয়া কি করে? মিডিয়া মানুষের কাছে ছড়িয়ে দেয় খবরটা যে এরা এই বছর এই রকম একটা পুজো করছে, বহুত মানুষ, অনেক অনেক লোকের সমাগম হবে প্যান্ডেলে, মানুষ দেখবে।
হুম
ঠাকুর হোক বা প্যান্ডেল হোক, যেটাই হোক না কেন, মানুষের কাছে জনপ্রিয়তা পাবে।
হুম
জনপ্রিয়তা পেলে কি হবে, তখন অনেক স্পন্সর আসে।
হুম
এই স্পন্সরের দিকটা কিন্তু রিষড়া জগদ্ধাত্রী পুজোর একটা কঠিন বিষয়। আমরা দেখেছি কলকাতায় এত বড় বড় বিগ বাজেটের পুজো হয়, দুর্গা পুজো হয়, চন্দননগরে জগদ্ধাত্রী পুজো হয়, সেখানে কিন্তু স্পন্সরের ছড়াছড়ি।
হুম
কিন্তু রিষড়ার ক্ষেত্রে যেটা হয়, খুব বেশি না হলেও চার থেকে পাঁচটা স্পন্সর ছাড়া কিন্তু সেরকমভাবে দেখা মেলে না।
ঠিক ঠিক।
তো আমি মনে করি স্পন্সরদের আরও এগিয়ে আসা উচিত। যার যেরকম সামর্থ্য সে সেরকম ডোনেশন তো দেবেই, কিন্তু স্পন্সররা থাকলে কি হয়, তারা কিন্তু পুজোর মধ্যে একটা অর্থনৈতিক দিকটা সমৃদ্ধ করার চেষ্টা করে, আমি মনে করি।
এবং আমার মনে হয় তোমরা যে সমস্ত উদ্যোগগুলো নিচ্ছ, তোমাদের মতো আরও এরকম অনেক পুজো কমিটি রয়েছে, সেক্ষেত্রে তারাও একটা পায়ের তলার মাটি পায়,
হুম,
হুম,
নিশ্চয়।
যে কারণ এটা তো শুধুমাত্র পুজোর আতিশয্য বাড়ানো নয়, এবং এই পুজোকে কেন্দ্র করে যাতে রিষড়া আরও সমৃদ্ধ হয়, রিষড়ার লোকাল বিজনেস যাতে চাঙ্গা হয়, এবং অর্থনীতির দিকটাই হচ্ছে মেন,
একদম। হুম
মেন
হুম
এবং সেটাকে কেন্দ্র করেই আমাদের এত আয়োজন। তবেই আমার মনে হয় এই যে পুজোর যে পরিসর সেটা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
হুম।
তো একশো বার তোমাদের এই যে ভিশন, আগামী দিনের যে ফিউচারের ভিশন, যেটা তোমাদের খুবই পরিষ্কার, যেটা মনে হচ্ছে যে একচল্লিশতম বর্ষের মূল ভাবনা ইতিমধ্যেই চল্লিশতম
একচল্লিশ ফুট ঠাকুর।
একচল্লিশ ফুট ঠাকুর
হুম,
চল্লিশতম বর্ষে তোমরা ঠিক করে ফেলেছো।
হ্যাঁ,
তো এই জিনিসটা খুব ভালো লাগলো যে, এবং এটা নিয়ে আলোচনা হয়েছে আগেও যে আমাদের রিষড়ার পুজোকে যদি বড় করতে হয় তাহলে এটা নিয়ে সারা বছর ভাবতে হবে।
ভাবতে হবে,
সারা বছর ভাবতে হবে।
সেই বিষয়ে তোমাদের কি মত?
হ্যাঁ, আমি মনে করি একটা ক্লাব যেমন চালাতে গেলে, যেমন আমি একজন ক্লাবের সম্পাদক হয়ে বলছি, ক্লাবের শুধুমাত্র পুজো কেন্দ্রিক ক্লাব হলে কিন্তু চলবে না, সারা বছর ক্লাবের অ্যাক্টিভিটিকে চাঙ্গা রাখতে হবে।
ঠিক।
তেমন জগদ্ধাত্রী পুজোকেও একটা সচলভাবে রিষড়ার মধ্যে চালিয়ে যেতে গেলে, বা আমরা যখন বলি গর্বের শহর রিষড়া, এটা তো আমাদের হ্যাশট্যাগ হয়ে উঠেছে এখন। তো জগদ্ধাত্রী পুজো কেন্দ্রিক যখন রিষড়াকে মানুষ চিনবে, জগদ্ধাত্রী পুজো ছাড়াও তার প্ল্যানিং, জগদ্ধাত্রী পুজো কী করে এক্সিকিউট হবে সারা বছর, এদিকে কেন্দ্রীয় কমিটি রয়েছে, রিষড়ার প্রশাসন রয়েছে, পৌরসভা রয়েছে, তাদেরও উচিত জগদ্ধাত্রী পুজোকে চালিয়ে নিয়ে যেতে গেলে জগদ্ধাত্রী পুজোকে নিয়ে সারা বছর যেন একটা কিছু ভাবনা চিন্তা, ছোট সভা, সমস্ত ক্লাবগুলোর মিটিং করা, মাঝে মধ্যে এইগুলো করাটা কিন্তু খুবই জরুরি।
হুম একদম। এবং তুমি তো এই ক্লাবের সম্পাদক এবং আশা করি প্রশাসন এবং কেন্দ্রীয় কমিটির কথা যখন উঠলো, বিগত কয়েকদিনের মধ্যে বেশ কয়েকটি মিটিং হয়েছে এবং আগামী দিনও হবে, তো তোমার কি মনে হচ্ছে এই বছরে কেন্দ্রীয় কমিটির যে ভূমিকা সেটি কি সদর্থক এবং এটা আগামী দিনে কি আরো বৃদ্ধি পাবে?
হুম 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 দেখুন, আমি মনে করছি কেন্দ্রীয় রিষড়ার যে কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটি রয়েছে, তারা এবছর অনেক আগেই একটা মিটিং করেছে। ক্লাবের সমস্ত বিভিন্ন ক্লাবের সম্পাদক মণ্ডলীদের সাথে একটা মিটিং করে সাধারণ সভা করে তারা বিভিন্ন সদর্থক ভূমিকা গ্রহণ করেছে। অনেক জায়গায় পজিটিভ যারা মানে মোমেন্টসগুলো সেগুলোকে তুলে ধরার চেষ্টা করেছে, কিছু ইনিশিয়েটিভ নিয়েছে।
ঠিক,
যেমন সিএসসি, আমাদের যখন প্রসেশন হয় রিষড়ায়, সিএসসির অনেক জায়গায় ভূমিকা থাকে যেগুলো সিএসসি অন্য বছর পালন করে না, কিন্তু এবছর তাদের থেকে অনুমতি নিয়ে সিএসসি অনেক জায়গায় কাজ করছে, পুলিশ প্রশাসন তাদের সহযোগিতা করেছে।
একদমই ঠিক। বাহ,
কিন্তু আমি এখন মনে করব কেন্দ্রীয় কমিটিকে কিন্তু আরও শক্তিশালী করতে হবে, কারণ
হুম, একশো বার। এবং সেখানে আমার মনে হয় প্রত্যেকটি ক্লাবেরই ভূমিকা থাকা দরকার।
ভূমিকা থাকা দরকার,
প্রত্যেকটি ক্লাবের দুটো করে সদস্য যেন কেন্দ্রীয় কমিটির একটা সদস্য হতে পারে।
সদস্য হতে পারে, আছে,
এবছর আছে বোধহয়।
এবছর থেকে এটা শুরু হয়েছে
শুরু হয়েছে,
হ্যাঁ,
এবং আমি কেন্দ্রীয় কমিটির কিছু সদস্যের সাথেও কথা বলেছি, তারাও আবেদন করেছেন যেন প্রত্যেকটা কমিটি থেকে দুটো করে সদস্য তাদের কমিটিতে থাকলে তাদের কমিটি শক্তিশালী হবে।
একশো বার, একশো বার।
এটা তারা এবছর বুঝেছেন এবং তারা সেই মতো কাজ এগিয়ে নিয়ে চলেছেন, সেজন্য আমরা তাদের এই উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
খুব ভালো, খুব ভালো। আমার মনে হয় এভাবেই আমরা রিষড়ার জগদ্ধাত্রী পুজোকে আগে এগিয়ে নিয়ে যেতে পারবো।
হুম
যারা বড়রা রয়েছেন তাদের দেখানো পথ এবং অন্যান্য সংগঠক, প্রশাসন, কেন্দ্রীয় কমিটি সবার যে সদর্থক ভূমিকা এবং অবশ্যই ক্লাবগুলি তাদের সদস্যরা, তোমরা যারা উদ্যোক্তারা রয়েছে তাদের একটা যে পজিটিভ অ্যাপ্রোচ, এইটাই আমার মনে হয় যে রিষড়ার জগদ্ধাত্রী পুজোকে আরও বড় করে তুলবে।
হুম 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 অবশ্যই।
এবং তোমাদের মতো যারা সংগঠকরা, যেখানে নবীন প্রজন্মরা এগিয়ে এসেছো যে নতুন কিছু করার তাগিদে,
হুম হুম হুম
হ্যাঁ,
সেটা আমার মনে হয় আরও এরকম অনেক পুজো কমিটি যারা মনে হচ্ছে যে প্রতিযোগিতার নিরিখে তারা পিছিয়ে যাচ্ছে, তারা তাদের একটা নতুন উদ্যম তোমাদের মধ্যে দিয়ে খুঁজে পাবে।
হুম অবশ্যই।
আমাদের মধ্যে যে খুঁজে পাবে তারা।
আচ্ছা, এবার শেষ যে কথাটা অবশ্যই যে জগদ্ধাত্রী পুজো, রিষড়ার জগদ্ধাত্রী পুজো, তুমি যেটা বললে শোভাযাত্রা কথা উঠেই আসে এবং শোভাযাত্রা ছাড়া একটা অসম্পূর্ণতা রয়েই যায়।
হুম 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 নিশ্চয়ই।
এবং একাদশ পল্লী আমরা জানি প্রতি বছর তাদের শোভাযাত্রা নিয়ে রিষড়ার রাস্তার নাবে তারা এবং একটা চমক তারা কিছু না কিছু দিয়েই থাকে।
হুম
তো এবছরের কি ভাবনা তোমাদের রয়েছে, যদি বলার যদি প্রভিশন থাকে তাহলে বলো নিশ্চয়ই।
না না নিশ্চয়ই নিশ্চয়ই বলছি। শোভাযাত্রা তো রিষড়া জগদ্ধাত্রী পুজোর একটা অঙ্গ।
হুম,
শোভাযাত্রা ছাড়া রিষড়ার যে প্রসেশন বা শোভাযাত্রা, এটা ছাড়া ক্লাবের যে পুজো সেটা যেন মানে সম্পূর্ণ হয় না।
অসম্পূর্ণ, ঠিক ঠিক।
মানে মাতৃ প্রতিমার সাথে মানে বলা যেতে পারে একটা গয়নার সাজ,
হুম, ঠিক।
একটা অঙ্গের মতো, সেটা না থাকলে ফিনিশিং হয় না।
হুম হুম।
তো এবছরও আমরা বিগত বছরগুলোর ন্যায় এবছরও আমরা করছি। শোভাযাত্রা হবে চৌঠা নভেম্বর।
নভেম্বর, হ্যাঁ।
প্রশাসনিক নিয়ম বেঁধেই আমরা শোভাযাত্রার আয়োজন করেছি। আলোকসজ্জায় থাকছে শান্তিপুর থেকে আমাদের লাইট আসছে, হ্যাঁ শান্তিপুর থেকে আসছে।
আচ্ছা, শান্তিপুরে।
এছাড়াও আমাদের প্রশাসনের নিয়ম অনুযায়ী ক্লাব ব্যান্ড যারা সমস্ত কিছু আমরা আনি সেগুলো তো করছি। লাইট যেটা রয়েছে সেটা আমাদের শান্তিপুর ফুলিয়ার।
ফুলিয়া, আচ্ছা।
আর একটা চমক আছে, এই চমকটা হচ্ছে আমাদের শোভাযাত্রার, আমাদের যেই প্যান্ডেল থিম তার সঙ্গে একটা শোভাযাত্রার মিল খুঁজে পাওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, তার মানে সেই যে স্বাদটা মানুষ এখানে পাঁচ দিন ধরে যে পাবে, সেইটার একটা আবেশও শোভাযাত্রায় রয়ে যাবে।
এই শোভাযাত্রা, হ্যাঁ পুরো তারা, হ্যাঁ শোভাযাত্রাটাও
ঠিক
হুম হুম হুম
রয়ে যাচ্ছে, রয়ে যাচ্ছে,
ঠিক।
হুম হুম
ঠিক আছে? তো ওইটাই শোভাযাত্রা আমাদের লাইট আছে, সেটাও একটা গ্রামের পরিবেশ মানে এ করা আছে ওর মধ্যে, ঠিক আছে? এটা খুব, এটা একটা নতুন চমক থাকবে যে পুরো আমরা কম্প্যাক্ট করতে পারছি
হুম হুম
এবং পুরোটা কি হচ্ছে সেটা তো আশা করি চার তারিখে মানুষ দেখতেই পাবে।
জিনিসটা। হ্যাঁ, মানুষ দেখতেই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং তোমাদের থেকে আমরা জেনে নেব যে এবছর যেভাবে প্রশাসন যে শোভাযাত্রার সংখ্যা কিছুটা বাড়িয়েছে,
হুম,
হুম।
সেক্ষেত্রে তোমাদের কীরকম আশাবাদী যে মানে সময়ের মধ্যে সবকিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বলে কি আশাবাদী তোমরা?
দেখুন, এই ব্যাপারে যদি বলতে হয়, প্রশাসনিক নিয়ম মেনে রিষড়া জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছরই আমরা নিয়ম মেনে করার চেষ্টা করি।
হুম।
দেখুন কিছু দেখুন একটা জিনিস পুরোপুরি এক্সিকিউট করতে গেলে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট সাকসেসফুল হবে, দশ পার্সেন্টের তো কিছু এদিক ওদিক হবেই, কিন্তু সেই এতগুলো ক্লাব, এটা তো একটা মানুষের মানে কি বলে, মানুষ যখন এই শোভাযাত্রাকে পরিচালনা করছে, প্রশাসন যখন পরিচালনা করছে, তার মধ্যে কিছু প্রবলেম হতেই পারে।
একশো বার, একশো বার, একশো বার, কারণ এতগুলো ক্লাব, এতগুলো মানুষের ব্যাপার। হুম হুম।
কিন্তু তার জন্য আমি অনুরোধ করব ক্লাব সংগঠনগুলোকেও যেন প্রশাসনের সাথে সহযোগিতা করা দরকার, প্রশাসনকেও ক্লাব সংগঠনকে সহযোগিতা করতে হবে।
একদম একদম, মানে একটা একে অপরের পরিপূরক।
হ্যাঁ, এটা পুরোটাই কোঅর্ডিনেশনের ওপর নির্ভর করে।
হুম হুম।
এবছর আবার কেন্দ্রীয় কমিটিও এর সাথে সংযুক্ত হয়েছে, কেন্দ্রীয় কমিটিও দেখাশোনা করবে।
বাহ,
আমি আশা করছি আমাদের মাতৃ প্রতিমা নিরঞ্জনের কোনো রকম অসুবিধা হবে না। আমাদের তরফ থেকেও আমি অ্যাসিওর করছি যে আমাদের থেকে কোনো ত্রুটি কেন্দ্রীয় কমিটির কাছে পৌঁছাবে না।
বেশ বেশ, খুব ভালো,
আমরা আমাদের নিয়ম মেনে, প্রশাসনিক নিয়ম মেনে আমরা শোভাযাত্রার দিকে এগিয়ে যাব।
বেশ বেশ, একশো বার।
চৌঠা নভেম্বর দেখা হবে।
অনেক ধন্যবাদ তোমাদের আমাদের সঙ্গে থাকার জন্য, এবং তোমাদের যে আগামী দিনের পথ চলার যে একটা নিজেদের মনের ভেতরকার যে শক্তি, সেই শক্তিকে তোমরা কথার মাধ্যমে প্রকাশ করলে, এবং সেটা থেকে আমার মনে হয় আরও অনেক যুব সমাজ যারা রয়েছে, যারা এই নবীন প্রজন্ম যারা জগদ্ধাত্রী পুজোকে নিয়ে ভাবনা চিন্তা করছে, তারা এগিয়ে আসার সাহস পাবে।
হুম।
হ্যাঁ।
এবং তোমরা নিজেদের উদ্যোগে যে পরিবেশনা এবার করছো সেটা খুব ভালো হোক, অনেক মানুষের ঢল হোক, এই শুভকামনা রইল। এবং অবশ্যই আপনাদের কাছেও অনুরোধ, আপনারাও আসুন একাদশ পল্লীতে, তাদের এবছর এবছরের যে ভাবনা, মাটির যে টান, যে আলপনার যে শিল্প শিল্পকলা, সেটা আপনারা উপভোগ করুন।
শিল্পকলা।
এবং অবশ্যই রয়েছে সুউচ্চ মাতৃ প্রতিমা এবং অনেক অনেকটা আবেগ এবং মনের জোর, এবং সেই নিয়ে তারা এবছর আসছে তাদের চল্লিশতম বর্ষে। এবং চৌঠা নভেম্বর অবশ্যই থাকছে শোভাযাত্রা, তাই আসতেই হবে একাদশ পল্লীতে। অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, আপনাদেরও অনেক ধন্যবাদ।
নমস্কার।
আমরা আবার ফিরে আসব আবার একটা নতুন এপিসোড নিয়ে অন্য কোনো ক্লাব কর্তাদের সঙ্গে। সাথে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কাকা ভাইপো ফিল্মসের চ্যানেলটিকে। নমস্কার।
নমস্কার।
নমস্কার, নমস্কার।
নমস্কার।